আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের কাছে জয়পুরী সুতি প্রিন্ট তাঁত শাড়ি নিয়ে। একদম প্রিমিয়াম কোয়ালিটি, খুব ভালো মানের, একদম সফটনেস কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। উইথ ব্লাউজ পিস সহ মাত্র 1250 টাকা করে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে পাইকারি প্রাইস। যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। এগুলো জয়পুরি তাঁত প্রিন্টের শাড়িগুলো, ইন্ডিয়ান শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অ্যাভেলেবেল ডিজাইন পাবেন, প্রত্যেকটা ডিজাইন একদম প্রিমিয়াম কোয়ালিটি। যার যেটা পছন্দ আপনারা জাস্ট এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। অফার পাইকারি প্রাইস মাত্র 1250 টাকা। যার যেটা পছন্দ এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। আজকে আমরা অফার প্রাইজে দিচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকবো আজকে। যার যেটা পছন্দ এভাবে আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আর এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, যে কোনো ওকেশনও পরতে পারবে, একদম ভালো মানের কোয়ালিটি উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা ডিজাইন কালার খুবই সুন্দর, অসাধারণ। যার যেটা পছন্দ হয়, অনেক ডিজাইন আছে আমাদের কাছে, অনেক অনেক ডিজাইন। যার যেটা পছন্দ হয় আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন স্ক্রিন দেওয়া নাম্বারে। প্রত্যেকটা design quality full, 100% full cotton শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমাদের লোকেশনগুলো ধানমন্ডি হকার্স মার্কেট দ্বিতীয় তলা উদয় শাড়িতে পেয়ে যাচ্ছেন পাইকারি ধামাকা অফারের প্রাইজের শাড়িগুলো মাত্র 1250 টাকা। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন যার যেটা পছন্দ হয়। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। দেখুন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। যার যেটা পছন্দ হয় খালি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। এভাবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। অ্যাভেলেবেল ডিজাইন কালার, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এখানে অনেক ডিজাইন, অনেক প্যাটার্নের শাড়ি হবে। এই যে দেখুন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। যার যেটা পছন্দ, এই যে এইভাবে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। পাইকারি প্রাইস, আজকে আমাদের অফার প্রাইস চলতেছে। যার যেটা পছন্দ হয় শাড়িগুলো অর্ডার করতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।